পানির জন্য সবাই মরলাম গো, কারবালার ময়দানে রে দারুণ বিধি বিধি রে আমার
পানির জন্য
জয়নাল,
বুক ফেটে যায়, চলিতে পারি না গো প্রাণের আমার প্রাণী
ওটা ইমাম বংশ ধ্বংস হয়ে যাচ্ছে। খোদা, আমরা কি করব খোদা? খোদা, তোমার দরবারে তো হাত তুলে মোনাজাত করে খোদা, এক ফুটো পানির জন্য আজ আমাদের গোটা ইমাম বংশ ধ্বংস হয়ে যাচ্ছে খোদা, তুমি আমাদের মুখ পানে একটু তাকাও খোদা। পানির জন্য সবাই গো মরলাম, কারবালার ময়দানে রে দারুণ বিধি বিধি গো আমার খোদা, আমরা কি অপরাধ তোমার দরবারে করেছি খোদা, যার জন্য তুমি আমাদেরকে এত শাস্তি দিচ্ছ খোদা? বলে দাও, আমরা এখন কার কাছে যাব খোদা? পানির জন্য সবাই মরলাম গো, কারবালার ময়দানে রে দারুণ বিধি বিধি রে আমার খোদা, আর কত দুঃখ কষ্ট তুমি আমাদের কপালে দেবে খোদা।
নদী ভরা আছে গো পানি, আমার ভাগ্যে নাই গো দারুণ বিধি বিধি রে আমার খোদা, আমরা কোথায় যাব খোদা? কেন তুমি আমাদের কপালে এত দুঃখ কষ্ট লিখলে খোদা? নদী ভরায়া আছে পানি গো, আমার ভাগ্যে নাই রে দারুণ বিধি বিধি রে আমার খোদা। আর কত দুঃখ কষ্ট তুমি জয়নবের কপালে লিখবে খোদা, কতই দুঃখ লিখছো রে বিধি জয়নবের কপালে রে দারুণ বিধি বিধি গো আহা আমার খোদা, আর কত দুঃখ কষ্ট তুমি আমার কপালে লিখবে খোদা, তুমি বলে দাও। কতই দুঃখ লিখছ বিধি রে জয়নবের কপালে রে দারুণ বিধি বিধি রে আহা আমার খোদা, আর কত কষ্ট তুমি দিবে খোদা। ছোট ইমাম চলে গো গেছে কারবালার ময়দানে রে দারুণ বিধি বিধি রে আমার। খোদা, আর কত দুঃখ কষ্ট লিখবে খোদা। ছোট ইমাম বলে গেছে গো কারবালার ময়দানে রে দারুণ বিধি বিধি রে আমার। খোদা, আর কত দুঃখ কষ্ট লিখবে খোদা, আমি আর পারছি না খোদা। জৈনব রূপে এ জিদ গো পাগল ধ্বংসী লোসং সারদে দারুণ বিধি বিধি রে আমার। খোদা, আমি এখন কি করব খোদা? জৈনব রূপে এজিদ পাগল গো ধ্বংসী সংসারে দারুণ বিধি বিধি রে আমার। খোদা, তুমি বলে দাও খোদা, এখন আমি কি করব?
ওরে বোন জয়নব, তুই এখানে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছিস।
কি করব বুবু?
শোন,
আমার কপালে যে সুখ নেই বুবু, সুখ যদি থাকতো
হ্যালো হ্যালো।
আজ গোটা ইমাম বংশ এক ফোঁটা পানির জন্য ধ্বংস হয়ে যাচ্ছে বুবু।
তুই আর এভাবে কাঁদিস না রে বোন,
আমি কিছুই করতে পারছি না বুবু। আমার হাতে যদি আজকে একটি ছুরি থাকতো, আমি আমার কপাল কেটে দেখতাম ওই খোদা আমার কপালে কত দুঃখ লিখেছে।
তুই এভাবে আর না কেঁদে।
বুবু, অনেকক্ষণ হয়ে গেছে, জয়নালকে তো দেখছি না। তুমি কি জয়নালকে দেখেছো কোথাও?
না বোন, আমি যা কোথাও দেখিনি।
চাচি আম্মা, আহ চাচি আম্মা,
বুবু, এটা তো জয়নালের চিৎকার।
আমাকে এক ফোঁটা পানি দাও চাচি আম্মা,
ওই দেখো, জয়নাল যে আজ পানির জন্য চিৎকার করছে।
আমি যে আর সইতে পারছি না গো, পানির জন্য যে আমার বুকটা ফেটে চলচির হয়ে যাচ্ছে চাচি আম্মা।
কোথায় জয়নাল?
জয়নাল,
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 এক ফোঁটা পানি দাও।
জয়নাল, জয়নাল,
আহ
জয়নাল,
আহ আহ আহ
বুবু, জয়নাল দেখো পানির জন্য চিৎকার করছে।
চাচি আম্মা,
আমি কোথায় পাবো, কোথায়
আমি তো তাই শুনতে
আমি যে
পাবো
পাচ্ছি।
আর পারছি না চাচি আম্মা,
পানি? জয়নাল,
আর পারছি না,
বুবু কোথায়?
জয়নাল, জয়নাল,
জয়নাল,
পানি দাও
বুবু,
পানি দাও মোরে,
বুবু,
সহিতে পারি না গো দারুণ বিধি বিধি রে আমার।
বুবু, আমি আর পারছি না বুবু।
চাচি আম্মা, আমাকে একটু পানি দাও।
বুবু, আমি আর সহ্য করতে পারছি না বুবু।
আহ আহ
জয়নাল রে, আমি কোথায় পানি পাবো বুবু, তুমি আমাকে বলে দাও বুবু।
আহ
আমি কোথায় গেলে এক ফুটো পানি এনে আমি আমার জয়নালের মুখে দিতে পারি বুবু?
ও পানি দাও, পানি দাও মোরে, পানি দাও মারে গো প্রাণীর চাচি, চাচি গো আম্মা।
বুবু, আমি কোথায় পানি পাবো বুবু? খোদা, খোদা তুমি বলে দাও আমি এখন পানি কোথায় পাবো খোদা?
আহ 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 আহ।
আহ
জয়নাল, জয়নাল,
পানির জন্য
জয়নাল,
বুক ফেটে যায়, চলিতে পারি না গো প্রাণীর আমার, আমার আমার চাচি আমা, আমাকে একটু পানি দাও।
জয়নাল, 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 জয়নাল,
আহ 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 আহ
তুই একটু সহ্য কর। তোর বাবা গিয়েছে পানি আনতে, পানি এনে তোকে দেবে বাবা, তুই একটু সহ্য কর বাবা।
আহ আহ ও পানির জন্য বুক ফেটে যায়, সহিতে পারি না গো প্রাণীর বিধি বিধি গো। আহ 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 আমি আর পারছি না গো চাচি আমার।
জয়নাল, জয়নাল,
আহ
তুই একটু সহ্য কর, তোর বাবা গিয়েছে পানি আনতে, এক্ষুনি যে তোর বাবা ফিরে আসবে।
আহ পানির জন্য নবীর গো বংশ হয়ে যাচ্ছে ধ্বংস গো প্রাণীর বিধি বিধি রে আমার।
ওরে জয়নাল,
আহ চাচি আমার, আহ আহ আহ
তুই ভেঙে পড়িস না রে বাবা, তোর বাবা গিয়েছে পানির জন্য,
একটু ফুটো পানি দাও, আমি আর পারছি না।
এক্ষুনি আসবে। তোর বাবা ফিরে এলেই আমি তোকে পানি দেবো জয়নাল।
ও পানির জন্য নবীর বংশ হয়ে যাচ্ছে ধ্বংস গো প্রাণীর বিধি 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 রে আমার। চাচি আম্মা, আমি যে আর পারছি না গো, আমাকে এক ফোঁটা পানি দাও না।
জয়নাল, জয়নাল,
আমার হৃদয় পানির পিপাসায় চলচির হয়ে যাচ্ছে।
আমার কথা শোন বাপ, তোর তোর বাবা গিয়েছে পানি আনতে, তোর বাবা এলেই আমি তোকে পানি দেব।
সত্যি বলছো চাচি আম্মা?
তোর বাবা এলো বলে
আচ্ছা ঠিক আছে চাচি আম্মা, আহ আমি পানি খাবো।
আসলেই তোকে পানি দেব, দেব পানি।
পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা,
চাচি আম্মা,
পানি পাবে না,
না,
কি বলছে বাবা?
পানি পাবে না রে তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না ও তোরা, পানি পাবে না।
কি বলছে?
কেন পানি পাবো না আমরা? বুঝতে পারতেছি না কি হয়েছে বলো, কেন আমরা পানি পাবো না? খুলে বলো, কেন আমার জয়নাল পানি দিতে পারবে না?
পানির আশায় কাছিত বসে হুসেন শাহ যুদ্ধে গেছে, পানির আশায় রশিদ বসে হুসেন শাহ যুদ্ধে গেছে, পানি নিয়ে আনতে গেছে, পানি যে আনতে গেছে তার জীবন সরবে না তোরা, পানি পাবে না ও তোরা, পানি পাবে না। যারা সাথে আছিস বসে
কি হয়েছে তার বলো।
হুসেন বাড়ি শহীদ হয়েছে, হুসেন বাবা শহীদ হয়েছে, পানি পাবে না তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না, পানি পাবে না রে তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না, ও পানি পাবে না রে তোরা, পানি পাবে না রে তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না তোরা, পানি পাবে না।
না।
খোদা, বলে দাও খোদা, তোমার দরবারে এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তুমি একে একে গোটা নবীর বংশ ধ্বংস করে দিচ্ছ খোদা?
চাচি আম্মা,
সব আমার জন্য হচ্ছে খোদা, তুমি আমাকে তুলে নাও, তবু গোটা নবীর বংশকে তুমি বাঁচাও।
চাচি আম্মা,
জয়নাল,
এই ত্রিভুবনে আর আপনি কেউ রইল না গো চাচি আম্মা,
জয়নাল, সব আমার জন্য রে মা।
চাচি আম্মা, আমি বুঝি জনমের ইতিম হয়ে গেলাম গো চাচি আম্মা।
জয়নাল, তোকে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই রে মা।
আমি আর কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না। চাচি আম্মা, চাচি আম্মা,
বুবু, জয়নাল, জয়নাল, জয়নাল,
কেন বাবুজান গিয়ে গো ছিলে ফুরাত নদীর কূলে গোদার বিথি বিথি বাবজান, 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 বাবজান,
আমি জয়নালকে কি দিয়ে শান্ত করব খোদা? আমাকে একটা পথ বলে দাও খোদা,
বাবজান।
আজ আমি জয়নালকে কি দিয়ে শান্ত করব?
ও কেন বাবজান গিয়েছিলে
জয়নাল রে,
ফুরাত দিন ফুলে গো প্রাণীর বাবু জান, বাবু জান গো আমার বাবু।
জয়নাল রে, একটু শান্ত হ, একটু শান্ত হ বাবা।
ইতি বোবা নাইয়া গো গেলে এই ভুবনে মাঝে গো প্রাণীর বাপ জান, বাবু জানি গো আমার বাবুজান, বাবজান, বাবজান, আমাকে আমাকে একা রেখে তুমি যেও না, আমাকেও নিয়ে যাও না, আমার বাপজানের কাছে আমিও যাব, আমিও যাব।
জয়নাল, বুবু, আমি জয়নালকে কি দিয়ে বোঝাবো বুবু? আমি যে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না বুবু।
ও ইতি বাবা নাইয়া গেলে এই দুনিয়ার মাঝে গো প্রাণী বিথি বিথি রে। বাবজান, আমি এখন কাকে বাবা বলে ডাকবো?
জয়নাল, একটু শান্ত হ বাপ। বাবা মা কারো চিরদিন থাকে না রে, তোর মতো যে আমি এতিম। একটু শান্ত হ, আমরা তো আছি। তোর বাবা চলে গেছে তাতে কি হয়েছে?
সহিতে
জয়নাল,
পারি না গো চাচি, মনেরই বেদনা গো প্রাণে চাচি, চাচি গো।
জয়নাল, একটু শান্ত হ।
চাচি আম্মা,
এই পৃথিবীতে কারো বাবা মাই চিরদিন থাকে না রে।
চাচি আম্মা, সবাই সবাই বাবা বলে ডাকবে, আমি তো আর কাউকে কোনোদিন বাবা বলে ডাকতে পারবো না।
জয়নাল, আজ তোর বাবা শহীদ হয়েছে, তোর বাবা নেই তাতে কি হয়েছে, তোর মা রয়েছে, আমি রয়েছি। তুই কাঁদিস নে।
চাচি আম্মা,
তুই যদি ভেঙে পড়িস তাহলে আমরা নিজেকে কি দিয়ে শক্ত করব? কারণ তুই যে এই নবীর বংশের শেষ প্রদীপ, তোরে বেঁচে থাকতে হবে, এই নবীর বংশকে রক্ষা করতে হবে।
চাচি,
তোর যে ভেঙে পড়লে চলবে না।
চাচি আম্মা, এই ছোট্ট কালে বাবা হারিয়ে যাবে, জীবনেও কল্পনা করতে পারিনি গো।
ওরে জয়নাল, আমিও তো ভাবতে পারিনি
চাচি আম্মা,
সে পানি আনতে গিয়ে শহীদ হয়ে যাবে। যদি জানতাম তাহলে কোনো দিন যেতে দিতাম না।
চাচি আম্মা,
সৈন্যগণ, ঘিরে ফেলো সমস্ত তাঁবুটা, ঘিরে ফেলো। নবীর বংশের একটি প্রাণীও যেন ফিরে যেতে না পারে।
ভয় পাস না জয়নাল, আমি আছি।
চাচি আম্মা, চাচি আম্মা,
কে?
আমাদেরকে চিনতে পারোনি?
না, চিনতে পারিনি।
আমরা এ হয়েছি এজিদের সেনা সৈন্য, তোমাদেরকে নিতে এসেছি এজিদ দরবারে।
কেন?
সেই কৈফিয়ত আমি দেব না, আমি শুধু জানতে চাই তোমরা সসম্মানে এজিদ দরবারে যাবে কিনা।
ওনাকে গিয়ে বলুন আমরা যাব না।
যেতে হবে। যদি তোমরা স্বইচ্ছায় না যাও তাহলে চাবুক দ্বারা যেতে বাধ্য করব।
খামোশ কাফের!
চাপ বেয়াদব, কেউ কেউ সাপের বাচ্চা।
আমি হয়েছি নবীর বংশের, নবীর বংশের শেষ প্রদীপ। আমি বেঁচে থাকতে কিছুতেই আমার চাচি আম্মাকে নিয়ে যেতে দেব না।
তোদের সবাইকে যেতে হবে। সেনাপতি, বন্দি করো,
না না
বন্দি করাই কেউটে সবার বাচ্চাটাকে।
জয়নাল, জয়নাল,
চাচি আম্মা,
ওকে ছেড়ে দিন।
আমি বলছি তোমাদের যেতে হবে সম্রাট এজিদের দরবারে। চলো তোমরা সবাই চলে এসো।
আমি বলছি আমি আমার চাচি আম্মাকে কিছুতেই নিয়ে যেতে দেব না।
যেতে দেবে না আমি বলছি তো। যদি স্ব ইচ্ছায় না যাও তাহলেই চাবুক দ্বারা বাধ্য করব।
না,
বলো তোমরা যাবে কি না?
তুমি এগেও, আমরা আসছি।
চলে এসো।
চাচি আম্মা,
জয়নাল,
তুমি কেন এরকম করছো চাচি আম্মা?
জয়নাল রে, আমি জানি না ওই খোদা তালা আমাদের কপালে আর কত দুঃখ কষ্ট বেদনা লিখে রেখেছে।
Hello hello hello
বুবু, দুঃখই যে আমাদের সম্বল বুবু।
ঠিক আছে, চলুন, চল জয়নাল।
hello.